সালামু আলাইকুম রহমতুল্লাহ। দেখেন, আজকে আগেই আসতে চেয়েছিলাম ভিডিও করতে, কিন্তু না এসে পারলাম না। যেভাবে যেভাবে যে এই যে একটা তামাশা বিনিয়োগকারীদের সঙ্গে শুরু করেছে এই আইসিবি এবং সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন, এই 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 তামাশা আপনার এর কোনো লিমিট, একটা লিমিট ক্রস করতেছে। যেভাবে শেয়ারের লিমিট থাকে না, এই তামাশারও কোনো লিমিট আসতেছে না। দেখেন, কারণ আমরা দেখতেছি যে টানা মার্কেট পড়তেছে, আবারও সেই পতন শুরু, আবারও মার্জিনেবল কোড যেগুলো ছিল তাদের নিঃস্ব করার পায়তারা শুরু, আবারও বিনিয়োগকারীদের নিঃস্ব করার পায়তারা শুরু করছে। মানে আন্দোলন যখন ছিল, আন্দোলনে ভীত হয়ে তাদের আন্দোলন দেখে তারা মার্কেটকে একটু মার্কেটে একটু আপট্রেন্ড দেখিয়ে আবারও কিন্তু বড় পতনের দিকে নিয়ে যাচ্ছে মার্কেট, যেতে যাতে করে যেখানে বিনিয়োগকারীরা কিন্তু একেবারে আতঙ্কিত হচ্ছে এবং নিঃস্ব হওয়ার যে একটা অবস্থা, এইটা কিন্তু তৈরি হয়েছে। এজন্য আমি স্পষ্ট বলবো, এই অথর্ব এই অথর্ব রেগুলেশন বোর্ড দিয়ে আসলে মার্কেট ভালো ভালো করা সম্ভব নয়। আমরা দেখেছি যে তারা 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 কন্টিনিউ মার্কেট মার্কেট ফেলতেছে। বিশেষ করে এই বড় দায়ভার দিব আমি আইসিবিকে। তিন হাজার কোটি টাকা পেলো, এই টাকাগুলো কি সে তার বাড়ি ঘরে খরচ করছে নাকি এই খরচ করবে নাকি? এইটা আমার প্রশ্ন। সে কি এই টাকাগুলো তার বাড়ি ঘরে খরচ করতে চায় নাকি এই টাকাগুলো সে আত্মসাৎ করতে চায়? এইটা আমার প্রশ্ন। আইসিবিকে দিয়েছে মার্কেট স্টেবল করার জন্য, মার্কেট খারাপ এই জন্য আমরা জানি আইসিবিকে টাকা দিয়েছে। তারা মার্কেটকে সাপোর্ট না দিয়ে বরঞ্চ মার্কেটকে মার্কেট পতন হতে সহায়তা করতেছে আইসিবি। অতএব আইসিবি চেয়ারম্যানের পদত্যাগ চাই, তার তাকে আমরা দেখতে চাই না। সঙ্গে সঙ্গে অনেক রুলস রেগুলেশন করা হচ্ছে, যে রুলস রেগুলেশন দ্বারা মার্কেট ন্যূনতম কোনো পরিবর্তন মার্কেটে আমরা দেখতে পাচ্ছি না। সেইখানে আমাদের আমাদের যে আসল দাবি, আমরা বলেছিলাম আপনারা বাইব্যাক আইন করুন, বাইব্যাক আইনের মাধ্যমে বিনিয়োগকারীদের আস্থা ফিরিয়ে দিন, বাইব্যাক আইনের মাধ্যমে মার্কেটকে স্বাভাবিক করুন, বাইব্যাক আইনের মাধ্যমে বিনিয়োগকারীদের এক্সিট এন্ট্রির যে স্বাধীনতা এইটা দান করুন। একজন বিনিয়োগকারী নিজেই চিন্তা করতে পারবে, বুঝতে পারবে যে আমার বাইব্যাক ভ্যালুর কত উপরে আমার একটা শেয়ার বাই করার দরকার, কত উপরে একটা শেয়ার সেল করার দরকার। সেই জায়গা থেকে কোনো ধরনের কোনো কোনো ধরনের ভালো পদক্ষেপ আমরা এখন পর্যন্ত দেখতে পাচ্ছি না। আর মার্কেট যেভাবে পড়তেছে, আজকেও পঞ্চাশের বেশি মার্কেট পড়লো এবং অধিকাংশ শেয়ার একেবারে পতনের সম্মুখীন হলো। সেইখানে আপনারা অবশ্যই সোচ্চার কণ্ঠে আওয়াজ তুলবেন এবং আমরা বলতেছি আমরা বাইব্যাক আইনের পক্ষে এবং আইসিবির যিনি চেয়ারম্যান তার পদত্যাগের পক্ষে। কারণ এখন আইসিবির চেয়ারম্যান একটু মার্কেটকে সাপোর্ট দিলেই কিন্তু মার্কেটটা ঘুরে যেত। তার পদত্যাগের পক্ষে অবশ্যই আমরা সোচ্চার হব। আমরা সামনে কর্মসূচি দরকার হলে আমরা কর্মসূচি পালন করব। সকলে ভালো থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।